হাই বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি ভালো আছে, আমরাও ভালো আছি। অনেক দিন পর আবার চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। দেখো আমার বাগানের ডালিয়া ফুল, তিনটেই গোলাপি রানি কালার হয়েছে। এটা দুটো কালার মিক্স করা খুব সুন্দর। আর মনে করছিলাম একটা হলুদ হবে, কিন্তু হলুদ হয়নি। আজকে দেখো একটা রেসিপি নিয়ে চলে এসেছি, জ্যান্ত মাছ দিয়ে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল। এটা হলো পুকুরের জ্যান্ত মাছ, এটাকে আমরা লাইলেন টেক্কা বলি। খুব খেতে দারুণ হয়। নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাছটা মেখে নেব, তারপরে ভেজে নেব। এখন তো সজনে ডাঁটা খেতে ভীষণ ভালো লাগে, তো আজকে জ্যান্ত মাছ দিয়ে রান্না করছি, সেটাই শেয়ার করছি তোমাদের সাথে। পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। কয়দিন পর আমরা যাব পুরুলিয়া ঘুরতে 16 তারিখে। তো একটু কাজও আছে, কেনাকাটি, গোছানো গাছানো, অনেক একটু ব্যস্তই আছি। তো দেখো সজনে ডাঁটার আলু দিয়ে রান্না করব, আর মাছগুলো আগে ভেজে নেব। এখন আমাদের এখানে হঠাৎ করে এত গরম পড়ে গেছে না, কি বলবো। তো গরমেই যাচ্ছি ঘুরতে, দেখা যাক কি হয়। আমরা যাচ্ছি অনেকজন মিলে, 17 জন মিলে যাচ্ছি, ছেলের বন্ধু, তাদের ফ্যামিলি, আমরা। তো দেখো মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার ওই তেলটাই আমি রান্নাটা করে নেবো। একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর এই আলু আর সজনে ডাঁটাটা একসাথেই দিয়ে দিচ্ছি। অনেক রকমভাবেই রান্না করা যায়, কিন্তু আজকে আমি একদম সিম্পল রান্না করছি, খেতে কিন্তু দারুণ লাগে। আর এই মাছটা দিয়ে খেতে খুব ভালো লাগে। দেখো আমার আলু আর ডাঁটাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আমি একবারে লাল লাল করে ভাজবো না, নুন দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিচ্ছি। বাড়িতেও যেতে পারছি না, হলুদ গুঁড়ো আনতে পারছি না। এইখানকার হলুদ গুঁড়ো বা প্যাকেটের হলুদ গুঁড়ো রান্না করে না আমার একদম ভালো লাগে না। বাড়ির হলুদ গুঁড়োটা দিয়ে রান্না করে অভ্যেস তো। দেখো এখানে একটা মশলা নিয়েছি, জিরে, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর টমেটো একটু ভালো করে পেস্ট করে নিয়েছি। এই রান্নাটা না শুধু টমেটো আর ধনে পাতা দিয়েও খুব ভালো লাগে। এই মাছটা এত টেস্ট বাড়ায় না তরকারির, কী বলবো। আমার তো ভীষণ প্রিয় মাছ একটা। যেহেতু আমাদের পুকুর আছে, তো পুকুরে এই মাছটাই বেশি হয়, এই মাছটাই আমরা বেশি খাই। দেখো ভালো করে মশলার সাথে কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো, ভিডিও আগে বেশ ভালোই দেখতো, এখন আবার অনেক দিন দেওয়া হয়নি বলে অনেকটা ভিউজ কমে গেছে। তো যারা দেখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্যে। একটু বেশি বেশি করে কমেন্ট করবে তাহলে খুব ভালো লাগে, আর পাশে থাকবে। এরপর আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। দেখো আমি ঢাকা দিয়ে দিয়েছি জল টল দিয়ে, তারপরে ঢাকাটা তুলে নিলাম। দেখো আর তরকারিটা মোটামুটি রেডি হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল রাখবো, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এখন মোটামুটি ভীষণই ব্যস্ত থাকি বাড়িতে, ওই জন্য ভিডিও টিডিও না করা হয় না। দেখো আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম না, সেগুলো দিয়ে দিয়েছি। তো হালকা আছে, একটুখানি ফুটিয়ে নেব।
দেখো আমার রান্নাটা পুরো রেডি হয়ে গেছে। একটু নামানোর আগে দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। গরম ভাতে জাস্ট জমে যাবে। কারা কারা সজনে ডাঁটা খেতে ভালোবাসো অবশ্যই জানিও, আমরা ভীষণ ভালোবাসি। আর এই সময় তো ভীষণ ভালো লাগে। তো চলো আমার রান্নাটা পুরো রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। কেমন হয়েছে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, এভাবেই পাশে থেকো। তো চলো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।